ভাইরা আমার, বাংলাদেশ রাষ্ট্রটি সে অনেক আগে থেকে ধর্মীয় সম্প্রীতির মধ্যে তারা বসবাস করে এসেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাকে অ্যাড করে বাংলাদেশে ধর্ম বিদ্বেষের, ইসলাম বিদ্বেষের রাজনীতি চর্চা করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের বাংলাদেশ ধর্ম বিদ্বেষের বাংলাদেশ হবে না, ধর্মীয় বিভেদের বাংলাদেশও হবে না। আমরা দেখেছি আওয়ামী লীগের সময়টাতে আমাদের হিন্দু ভাইদের উপরে আক্রমণ করা হয়েছে, তাদের বাড়ি ঘরে আগুন দিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক স্বার্থের জন্য আওয়ামী লীগের পান্ডারা জমি দখল করার জন্য আওয়ামী লীগের সন্ত্রাসীরা হিন্দু কমিউনিটির উপরে আঘাত করে বাংলাদেশের মুসলমানদেরকে ভিলেন বানানোর চেষ্টা করেছে। এই বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা কোনো পার্থক্য করতে চাই না। এদেশের মুসলমানের যতটুকু অধিকার, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, চাকমা, বার্মা সকলের একই ধরনের অধিকার। ভাইরা আমার, বাংলাদেশ রাষ্ট্রটিতে যে জুলুম চেপে বসেছিল তার বিরুদ্ধে গত বছর যখন আন্দোলন হয়, সেই আন্দোলনের সময়টাতে আমরা স্লোগান দিয়েছিলাম, কোটা না মেধা, মেধা মেধা। আমরা মেধাবীদের বাংলাদেশ করতে চেয়েছি, কিন্তু যদি এখনো পর্যন্ত প্রশাসনে কোনো কাজ করতে গেলে আমাদেরকে ঘুষ দিয়ে কাজ করাতে হয়, তাহলে কি মেধাবীদের বাংলাদেশ করা সম্ভব হবে? যদি কোনো কাজ করাতে গেলে নেতার সুপারিশ লাগে, মানুষ নিজের মতো করে কাজ না করতে পারে, তাহলে কি মেধাবীদের বাংলাদেশ হবে? অতএব মেধাবীদের বাংলাদেশ করতে হলে এই বাংলাদেশে সকল মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।